ঈদ উপলক্ষে প্রবাসীদের জন্য নিজ বাড়িতে তিন দিন ব্যাপী বুফে আয়োজন করেছেন বাংলাদেশ বিজনেস কাউন্সিল সভাপতি লুৎফর রহমান মুকাই আলী। অতিথি হিসেবে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ নানা শ্রেণী পেশার প্রবাসীরা উপস্থিত ছিলেন। তার এই আয়োজন পরিণত হয়েছে প্রবাসীদের মিলন মেলায়। আয়োজনে আরও অংশ নেন লুৎফুর রহমানের স্ত্রী ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চেয়ারম্যান নাসিমা মুকাই আলী। দীর্ঘদিন ধরে প্রবাসীদের নিয়ে ঈদ পুনর্মিলনী আয়োজন করছেন তিনি। দীর্ঘ চল্লিশ বছর ধরে কুয়েতে বসবাস করছেন লুৎফর রহমান। কঠোর পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছেন বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। প্রবাসীদের বিভিন্ন সমস্যায় সবসময় পাশে দাঁড়িয়েছেন তিনি।
একজন বাঙালি কমিউনিটির থেকে এরকম নেতা, এত মনোভাব, টাকা পয়সা অনেকেরই আছে, কিন্তু এই মন তো আর সবার নাই যে মনটা আমাদের এই কমিউনিটির এই বিজনেস কাউন্সিলের চেয়ারম্যান মোকে আলী ভাইর আছেন।
বাংলাদেশ কমিউনিটির সাধারণ সম্পাদক হিসেবে আমি হোল বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্রবাসী যারা, তারা তাদের জন্য আমার অনেক খারাপ লাগে। বহু মানুষের বহু দুর্দশা গেছে, যদিও এখন কমেছে। এখন দূতাবাস যথেষ্ট পাওয়ারফুল, অনেক কিছুই সমাধান করতে পারে।
আমি সমাজের কমিটি কমিউনিটির সবাইকে ধন্যবাদ জানাই, তারা সবাই আজকে এখানে এসেছে, এসে আমাদের দাওয়াতটা সবাই এনজয় করছে, খুবই ভালো লাগলো।